ফেপে উঠেছে একদম। আর আজকে আমি আর সমৃদ্ধ দুজন খেতে বসে গেছি, একদম একটা বড় কলা পাতা নিয়ে মা ছেলে দুজন বসে গেছি। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন বন্ধুরা, ডিম। আজকে ডিম দিয়ে একটা অন্যরকমভাবেই একটু রেসিপিটা করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। সবসময় তো ডিমের ঝোল খাওয়া হয়, কারি খাওয়া হয়, কিন্তু আজকে বানাবো ডিমের ভূজিয়ার কারি। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ রইল দেখার জন্য। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রথমে এখানে দুটো আলু কেটে নেব। এই ভুজিয়ার কারি করার জন্য আলু লাগবে। আমাদের এদিকে তো ভীষণ গরম পড়ে গেছে, আপনাদের কোথায় গরম পড়েছে নাকি বাড়ির কাছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমি একটা টমেটো কেটে নিলাম, খুব বেশি বড় না, একদম ছোট সাইজ। ভুজিয়ার কারি বানানোর জন্য আলুগুলো একটু অন্যরকমভাবেই কাটবো। আমি একটা এরকম সাইজের আলুকে দেখুন চার টুকরো, চার ভাগ করে নিয়েছি। এবার এই রকমভাবে কাটবো। এই আলুটা দেখুন একটু লালচে লালচে, কিন্তু এগুলো কোনো খারাপ না, আলুটা মাটির একদম নিচে না হয়ে একটু উপরের দিকে হয়েছে, তাই এরকম হয়ে গেছে। এই রকম করে কাটলাম, একদম খুব বেশি মোটাও না আর একদম আলু ভাজার মতো সরুও না, দেখুন এই রকম। আমি এখানে দুটো আলু দিচ্ছি। এখানে সব আলু কাটা হয়ে গেছে। এই যে আদা কুচি, আদাটা বাটবো, আর এখানে আছে গোটা জিরে, গোটা জিরে আর আদা বেটে নেব। উনান জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমি এখানে একটা বাটির মধ্যে ডিমগুলো ফাটিয়ে নেব। আমি এখানে তিনটা ডিম নিচ্ছি, আপনারা যতটা ডিম নেবেন সেরকম আলুটাও বেশি দিতে পারেন। লবণ, একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেব। আমি রান্নাটা কিন্তু পুরোটাই সরিষার তেলেই করছি।
এবার ডিমটা দিয়ে দেবো ফাটানো ডিম। একটু বেশি করে তেল দিলে ডিমটা খুব ভালো ফুলবে। এবার ডিমটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এবার ডিমটা খুন্তি দিয়ে ভাঙবো হালকা করে। খুব বেশি ছোট করব না ভুজিয়াটা, এরকম একটু বড় বড় থাকবে। এই যে দেখুন বন্ধুরা, এরকমই থাকবে ভুজিয়াটা। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। কোথাও যাওয়ার তাড়া থাকলে একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিন, খেতেও ভালো লাগবে, সহজেও হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা করে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, আদা বাটা, অল্প একটু জল দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো। মশলার জন্য দিয়ে দেব অল্প একটু লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা একদম ভালো করে কষাবো।
মশলা থেকে কিন্তু খুব ভালো করে একদম তেল ছেড়ে গেছে। এই যে কালার দেখুন বন্ধুরা, পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম তেল ছেড়ে পুরো উপরে উঠে এসেছে। এবার এরকম অবস্থায় আমি এখান থেকে ভালো করে কেটে আলুগুলো ধুয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। এখানে একটা ছোট টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আলুর পরিমাণ মতো লবণ দিলাম। এবার আলুটা ভালো করে আলু আর টমেটো মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো, যাতে আলুটা প্রায় সেদ্ধই হয়ে যায়। আলুটা কিন্তু দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। এবার এটা হালকা হাতে একটু নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেব। আমি 10 সেকেন্ড মতো ঢাকা দিয়েছিলাম। এবার খুলে নিয়েছি, একটু নাড়িয়ে এবার জল দিয়ে দেবো। ডিমের ভুজিয়াগুলোও একটু মশলার সঙ্গে কষানো হয়ে গেল, আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একদম অল্প করেই জল দিতে হবে, খুব বেশি জল লাগবে না। এবার এটা খুব ভালো করে একদম ফুটিয়ে নেব, দিলে একদম রেডি হয়ে যাবে ডিমের ভুজিয়ার কারি। আমি এখানে 3-4 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলেছি, শুধু দেখুন বন্ধুরা ডিমগুলো কেমন হয়েছে, দেখুন একদম ফুলে ফেপে উঠেছে একদম। আর এত সুন্দর ঢাকাটা খোলার পর গন্ধটা বেরাচ্ছে। আমি এখানে জিরে বেটে রেখেছি, জিরে বাটা দিয়ে দেবো। ডিমের ভুজিয়ার কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। দেখুন ঝোল কিন্তু খুব বেশি নেই, আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও একদম পুরো মাখো মাখো হয়ে যাবে। আজকে আমি আর সমৃদ্ধ দুজন খেতে বসে গেছি। একদম একটা বড় কলা পাতা নিয়ে মা ছেলে দুজন বসে গেছি। সঙ্গে পাতিলেবু নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, পাতিলেবু দিয়ে মাখিয়ে দেবো জুসটা দিয়ে। পাতিলেবুর রসটা একটু নিয়ে নিতে হবে। চা খেতে ভালো লাগবে,
মাখিয়ে দাও।
কিরে ডিমের ঝোল খাবে আজকে, চিৎকার করছিল সমৃদ্ধ, বলছে আজকে ডিমের ঝোল করো। আমি বলছি সবসময় ডিমের ঝোল খা, আজকে একদম অন্যরকম ভাবে একটা রান্না করে দেবো, ডিমের খাবি।
মা বলছিল যে ডিম ঝোলটা সবসময় কাজ, আজকে তোর জন্য ডিমের ভুজিয়া কারি বানিয়ে দিব।
কেমন লাগছে বল? খুব সুন্দর করে এই ভুজিয়ার মধ্যে মানে এত সুন্দর মশলা সব ঢুকেছে, ঝাল লবণ সব একদম মাপে মাপে হয়েছে পুরো। গরম ভাতের সঙ্গে এরকম ডিমের ভুজিয়ার কারি আর ইয়ে আছে পেঁয়াজ লেবু, এত টেস্টি লাগছে খেতে।
আর লেবু, আর কিছু দরকার নেই।
এত কম সময়ের মধ্যেও একদম রান্না, আর খুব সহজ রান্না, মানে যে কেউ বানাতে পারবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাদের তো খেতে ভালোই লাগছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, যে খাবে সেই প্রশংসা করবে দেখবেন।
Like, comment, share and subscribe করবেন কিন্তু।
আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা, সত্যি ভালো লাগবে।
টাটা।